কি করছিস তুই ওখানে? কি খাবি এখনই? দেখতে দেখতে পুজো পার হয়ে গেল। তো খুব খারাপ করছে। হ্যাঁ,
আমাকে আমি আমি আসলে খাইছি।
এই যে আমার ছোট ছেলে দেখো, এই যে ঠাকুর, এই যে ঠাকুর দিয়ে খেলছে, এই যে দেখেছো, সব ঠাকুর দিয়ে খেলা করছে আমার ছেলেটা, দেখেছো? আমার ছোট ছেলেটা খুব বদমাশ, জানো? এই আমার ছোট ছেলেটা খেলা করছে, দেখেছো? বলছি। হুম, তো আবার সামনের বছর মানে তিনশো পঁয়ষট্টি দিন অপেক্ষা করতে হবে এই দিনটা আসার। তো খুবই কষ্ট হচ্ছে। এই পুজো আসছে আসছে আসছে, আসাটাই হচ্ছে আনন্দ। কি করে যে পার হয়ে গেল পুজো চার পাঁচটা দিন, টের পেলাম না। তো মোটামুটি ভালোভাবে পুজো কাটলো। তো বন্ধুরা, তোমাদেরও মোটামুটি পুজো কেটেছে ভালোভাবে, আমাদেরও কেটেছে। তো পুজোতে দুদিন ঘুরতে পেরেছি, তো খুবই ভালো লাগলো। নানান জায়গায় গেলাম, পুজোতে ঘুরলাম পরিবারকে সঙ্গে নিয়ে। তো প্রত্যেক বছরই যেন এরকমভাবে ভালো কাটে, তোমাদেরও যাতে ভালো কাটে। তো আমাদের কালকে বিসর্জন হয়ে গেল, মানে দশমী হয়ে গেল। তো কালকে দশমীতে গেছিলাম। খেলা করছে, গাড়িটাকে উঠে যে ঠাকুর নিয়ে খেলছে। এই যে কালকে দশমী দেখেছে ঠাকুরকে নিতে, তাই গাড়ির মধ্যে ঠাকুরকে নিয়েছে, ঠাকুর নিয়ে খেলা করছে ছেলেটা, ঠিক আছে বলেছে। তো চলে আসো লাইভে বন্ধুরা, অনেকদিন পর লাইভে আসলাম তোমাদের সঙ্গে দেখা করতে। তো তোমাদের ভিডিওগুলো দেখছো, তোমাদেরকে অনুরোধ করে বলছি একটু চ্যানেলটিকে একটু গ্রো করার চেষ্টা করবে। সবই তো জানো আমার ব্যাপারে, এই কাজের মধ্যে দিয়ে সব রকম ভাবেই চলে যাচ্ছে।
একটু ভিডিও করার সময় পাই বা করে নিই। সবসময় তো হয়তো ভিডিও করতে পারি না বা সবসময় লাইভে আসতে পারি না। তো যখন একটু সময় হয় তখনই লাইভে আসি বা দু একটা ভিডিও হয়। তো রিকোয়েস্ট করে বলছি যে আমার চ্যানেলটিকে একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে, তোমাদেরও পাশে থাকবো।
হ্যাঁ, আমাকে বলে আমি এখনই খেলি।
বলো। বলেছি বলেছি এই যে ঠাকুর নিয়ে খেলা করছে, দেখেছো? ওই যে কি ঠাকুর বলে তাকে বলো তো?
এটা মাসি।
হ্যাঁ হুম,
আর তোমাকে দেখাবো তোমাকে
কাকে? না,
এটা বলছি, এলো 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 মন এলো কি ঠাকুর এলো এলো।
হ্যাঁ। তো ছেলে খেলা খেলা করছে ঠাকুর নিয়ে। তো তো বন্ধুরা লাইভ এসছো একটু কমেন্ট করো, ও কোথা থেকে দেখছো লাইভটা অবশ্যই জানিও। তো তোমাদের পুজো কেমন কাটলো? আমার তো মোটামুটি কেটেছে, মোটামুটি বলতে ভালোই কেটেছে। তো তোমাদের পুজোটা কেমন কাটলো কমেন্টে জানিও।
বাবা বাবা, আমি
হ্যাঁ, আমরা ঠাকুর দেখতে হয়তো বাইরে যেতে পারিনি, আমাদের মধ্যেই ঠাকুর দেখেছি। আমরা কাজের মধ্যে ছিলাম তো, তো বাইরে কোথাও যেতে পারিনি। আমাদের মানে বেথুয়াতে আমাদের যে পড়ে না নাই করে ধরো কুড়ি বাইশ জায়গায় পুজো হয় অলরেডি। তো এখানে পুজো ভালো, মোটামুটি খারাপ না, এখানকার পুজোই অনেক জায়গা থেকে দেখতে আসে। তো আমরা এই লোকালে আমাদের এখানেই পুজো দেখে, তো আমাদের এখানে যা পুজো হয় বাইরে কোথাও না না গেলেও চলবে। তো আমাদের এলাকার মধ্যে পুজোটা দেখেছি। তো যেতে পারি। এই কি খাচ্ছিস? জল খাচ্ছিস? ডেকে খাবি জলটা,
আমি ভাবছি
ঢাকা দিয়ে রাখবি। কি করবা তুমি এখানে খেলবা?
আমি খেলো। হুম
চলে আসো। ও বলতো আমার বাবা চ্যানেলটা কিন্তু তোমার সাবস্ক্রাইব করে দাও।
না, কি
আমি বলবো, তুমি বলবা না?
না
এখানে বলবা, বসো। আমার বাবা আমি এখন খেলা করবো।
এটা আমি নি।
হুম, এটা আমি নেবো।
হ্যাঁ, এরকম তোমার নাও।
তুমি খেলা করো,
আমি একটা খেলা করলি, একটা খেলা করো।
এখানে সাজিয়ে রাখো, এখানে সাজিয়ে রাখো।
এটা নেই,
হুম
এটা খাই রাখো, তাইও ঠাকুর পাবে না।
হুম
হঠাৎ ররি বেনসে খাবো বাবা না, এটা তুমি নাও, এটা আমি হ্যালো হ্যালো।
হুম। বলে হ্যালো বন্ধুরা, কেমন আছো? ওই তো দেখতে পাচ্ছ। বল তোমরা কেমন আছো?
এটা একটা, এটা হি ঠাকুর, এটা
হুম, শিব ঠাকুর বলে, শিব ঠাকুর।
এটা আর দেখো তোমার এত হিপ করে কোথায়? তো
এই তো
এরকম কি এটা এগুলো ঠিক
হচ্ছে না। তুমি
বড় বড় হয়ে যাবে।
খাচ্ছ কি গাড়ি?
আমি আমি দই গাছে যাচ্ছি।
লরি গাড়ি চালাচ্ছ?
এটা খারাপ হয়েছে, হ্যাঁ, আমি দই গাছ চালাচ্ছি।
তাই খুব ভালো।
হুম।